তোমার খালি সবসময় খালি ট্যাক্স, খালি তোমার খালি ট্যাক্স খাজনা, ট্যাক্স খাজনা, মানে এমন একটা অবস্থার সৃষ্টি তখনকার দিনে হয়েছে। কিন্তু আমরা মোটামুটি তখনকার আগামীতে আমাদের কাছে আমাদের মাঝে আসুক এই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই আমরা যেন ভালো থাকতে পারি। আগামী পূজা দুর্গাপূজা যেন সুন্দরভাবে ইতিপূর্বে যেভাবে ঘটেছে, যেভাবে হয়েছে, এবারেও যেন মোটামুটি আমাদের এই 56টা নাকি পূজা, 56টা পূজা, 54টা, যেন এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু এখন পর্যন্ত আমাদের রাণীশংকৈল থানায় নাই।
একটি চেয়ারম্যান, উনি পাতলা লিখে লিখে একটি ছেলে সুন্দর। আমার দাদাকে যায় বলছে, সংগ্রাম।
যে এখানে আপনারা দেখেন যে -2 ফর্মুলা কয়েক বছর আগে কিন্তু একবার হয়েছে, -2 ফর্মুলা 7 সাল 8 সাল। সেই -2 ফর্মুলার ঘটনাই আমার কাছে মনে হচ্ছে যে সেটা ওই দিকেই যাচ্ছে না। খালেদা জিয়া 14-15 বছর যাবৎ বা BNP নেতৃবৃন্দ থাকলো, খালেদা জিয়া জেলখানায় থাকলো, এখন আবার শেখ হাসিনা দেশ থেকে চলে গেল। আর এই আমাদের আমলারা, বড় বড় যারা কর্মকর্তা সরকারি, তারা কিন্তু বহাল তবিয়তে আছে। আজকে আমরা যারা রাজনীতিবিদ, আজকে আমাদের এই যে ব্যাপারটা, 14-15 বছর আমরা নির্যাতিত হলাম, এখন আবার আওয়ামী লীগ নির্যাতিত, এই যে চলতেছে, আমি কিন্তু এটা মাঝে মধ্যে চিন্তা করি যে এটার ভিতরে কোনো রহস্য আছে, যে কি ঘটনা, যে এখানে মানে কোনো একটা শক্তি এই মনে করছে খালেদা জিয়া বা এই যে শেখ হাসিনা, এদেরকে মাইনাস করার জন্য অনেক দূর থেকে কাজ করতেছে নাকি, এটা আমার কাছে মনে হচ্ছে, নাও হতে পারে। কারণ আমরা আমাদের ছোট মাথা দিয়ে যতটুকু বুঝতে পারি, আমার কাছে কিন্তু এই ধরনের দেশের অবস্থা মনে মনে হচ্ছে। আজকে দুঃখজনক, এইভাবে তো রাজনীতি করা যাবে না, এইভাবে তো রাজনীতি অসম্ভব। আজকে দেখেন একজন বিচারপতি উনি কলার পাতাতে শুয়েছে, একজন হাজার হাজার কোটি টাকার মালিক, উনি মানে দাড়ি সেভ করে, মাথায় কলপ করে, লুঙ্গি পরে নৌকার মাঝে। এই রাজনীতি আমার কিন্তু লজ্জার ব্যাপার। উনি একজন নেতা, আমি একজন নেতা, যে আমার নেতা হিসাবে এটা কিন্তু আমাদের কিন্তু একটা লজ্জার ব্যাপার। এটা তো হওয়া উচিত না। জনগণ ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে সেই দেশ চালাবে, 5 বছর পর পর ভোট হবে, এটাই একটা স্বাভাবিক নিয়ম, এটাই আমাদের হওয়া উচিত। সেই জায়গায় না গেলে আমরা কেউ এই দেশে শান্তি পাবো না, সেই আওয়ামী লীগ হোক বা BNP হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, কেউ আমরা শান্তিতে থাকতে পারবো না। তো সে যাই হোক, আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সাথে আমার রানীশংকৈলবাসীকে আমার একটু দুর্বলতা রয়েছে আপনাদের প্রতি, সেটা হচ্ছে যে আপনাদের ভোটে কিন্তু আমি এমপি হয়েছি। আজকে শিবগঞ্জে যে অবস্থা, ভোট চুরি করে শেষ, একমাত্র আমার ইজ্জত, আমার সম্মান কিন্তু আপনারা রক্ষা করেছেন। এই জন্য আমিও চেষ্টা করেছি আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত দেওয়ার জন্য। এটাই হচ্ছে আসল কথা, আর অন্য কোনো কিছু না। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পূজা যেন সুন্দরভাবে অন্যান্য বছরের তুলনায় যেন আরও আনন্দমুখরভাবে উদযাপন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।